আপনারা যদি চান তাহলে কিন্তু খুব সহজেই আপনার ফেসবুকের জন্ম তারিখটা পরিবর্তন করে নিতে পারবেন। ধরুন আগে আপনি একটা জন্ম তারিখ দিয়ে অ্যাকাউন্ট খুলছিলেন, সেটা হয়তো ভুল ছিল বা ঠিক ছিল, এখন আপনি ভুল করতে চাচ্ছেন বা আগে ভুল ছিল এখন ঠিক করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার ফেসবুক জন্ম তারিখটা পরিবর্তন করতে চাচ্ছেন। তো অনেকে কিন্তু এই বিষয়টা জানে না যে ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করা যায়। তো আপনার যদি প্রয়োজন হয় যে আপনি আপনার ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করবেন, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনি দেড় মিনিটেই কিন্তু এই কাজটা শিখে ফেলতে পারবেন। চাইলেই যে কোনো সময় আপনি আপনার ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন বা আপনার ফ্রেন্ডদেরটাও পরিবর্তন করে দিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। তো এখন আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে আপনার ফেসবুকের জন্ম তারিখটা পরিবর্তন করবেন। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো সেই জন্য আপনারা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। তারপর উপরে দেখতে পারবেন সেটিংস আইকন আছে, সেটিংস আইকনে একটা ক্লিক করবেন। তারপর বেটার যে একটা ওয়েবসাইট আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে পার্সোনাল ইনফরমেশন ক্লিক করার পরে বার্থডে বলে একটা অপশন আছে। তো আপনারা এখান থেকে বার্থডেতে একটা ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো বার্থডেতে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাবেন এডিট বলে একটা অপশন আছে। এখানে আমার পেজগুলো শুরু হইতেছে। তো এখান থেকে আপনারা এডিটে একটা ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আপনার বার্থডেটা চলে আসছে। তো এখানে একটা ট্যাব দিয়ে আপনি এখন আপনি যেই ডেটে আপনার বার্থডেটা দিতে চান, অর্থাৎ চেঞ্জ করতে চান, সেটা দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখান থেকে চেঞ্জ করব। চেঞ্জ করে সেটে ক্লিক দিয়ে সেভে ক্লিক দিয়ে দিব, তাহলে কিন্তু আমি সেট দিয়ে দিলাম। তো এখান থেকে এখন সেভ দিয়ে দিব। তারপরে দেখতে পারবেন যে আমার কনফার্ম চলে আসবে। কনফার্মে ক্লিক করলেই কিন্তু আমার ফেসবুকের জন্ম তারিখটা পরিবর্তন হয়ে গেছে। তো আপনারটাও কিন্তু চাইলে এভাবে খুব সহজেই পরিবর্তন করে নিতে পারবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।